কই বাবা?
আসবে আসবে বাবা, আসবে,
প্লেনটা কই গেছে? প্লেন কই গেছে?
আসতেছে, বেড়াইতে গেছে।
বেড়াইতে গেছে।
ওই যে বিমান যায় দেখো জুলফা, দেখো ওই যে
ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার বসুন্ধরার মেলায় অ্যাটেন্ড করার পর আমরা এখন যাচ্ছি তিনশো ফিট হয়ে বিশ্ব রোড দিয়ে এয়ারপোর্টে। এই এরিয়াটা অনেক পরিবর্তন হয়ে গেছে। আজ থেকে প্রায় দুই হাজার দশ সালের দিকের কথা যদি বলি, তখন এই এরিয়াটা এরকম ছিল না। আমরা এখন আবিদ আর জুলফাকে নিয়ে যাচ্ছি এয়ারপোর্টে, বিমান দেখবে। অনেক দিনের ইচ্ছা তাদের, ছবিতে বিমান দেখেছে, বই পুস্তকে, টিভিতে, তাদের একটা ইচ্ছা পূরণ করব। এখন আমরা ডিপার্চার এরিয়ায় চলে যাচ্ছি, ফার্স্ট ফ্লোরে, অর্থাৎ এয়ারপোর্টের দোতলায়। মূলত এই জায়গাটা থেকেই টুকটাক বিমান উড্ডয়নের দৃশ্যটা দেখা যায়, এই জন্য আমরা দোতলায় যাচ্ছি আর কি। জুলফা আর আবিদ খুবই এক্সাইটেড। আমরা এয়ারপোর্টের ডিপার্চার পয়েন্টে চলে আসলাম, টার্মিনাল ওয়ানে। কত লোক বিদেশে চলে যাচ্ছে, অনেককে কান্নাকাটি করতে দেখলাম প্রিয়জনকে
জুলফা, আসো।
বিদায় দিতে গিয়ে। আবিদ খুবই এক্সাইটেড। অনেকক্ষণ যাবৎ আমরা এখানে দাঁড়িয়ে আছি একটি দুটো বিমান দেখার জন্য।
এই যে আবিদ, ওই যে ওই যে আবিদ দেখো, ওই যে ওই যে বিমান দেখছো বাবা? দেখছো দেখছো? এটা উঠে গেছে, এটা ছোট বিমান। আবিদ দেখছো বাবা? তো কি খোঁজো বাবা তুমি?
যেহেতু আমাদের হাতে
প্লেন দেখো, দাঁড়াও বের হবে।
সময় কম, তাই আমরা দু তিনটি বিমানের টেক অফ দেখেই আমরা চলে যাব উত্তরার উদ্দেশ্যে। বিকাল হয়ে গিয়েছে।
এয়ারপোর্টের একটা বিষয় খুব খারাপ লাগে, গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে আনন্দ আর দোতলায় হচ্ছে বিষাদ। যেহেতু আমি অনেক বছর থেকেই এয়ারপোর্টে আসা যাওয়া করি, আব্বাকে আমি এখান থেকে অনেকবার বিদায় দিয়েছি, আবার অনেকবার রিসিভ করেছি। বিমান দেখে তারা খুবই খুশি। এখন আমরা চলে যাচ্ছি। এই যে অনেক মানুষ এখান দিয়ে চলে যাচ্ছে। হাসি আর কান্না দুটো জিনিস বিমানবন্দর থেকে খুব সহজে বোঝা যায়। দোতলায় হচ্ছে বিষাদ আর নিচতলায় যেহেতু আগমন, সেখানে হচ্ছে আনন্দের রোল। এ বিষয়টা আমাকে সবসময় বেশ ভাবিয়ে তোলে।